ম্যাডামকে এভারকেয়ার হসপিটালে ভর্তি করাতে হয়েছিল এবং মাসের পর মাস তিনি সেখানে চিকিৎসাধীন ছিলেন। আমাদের আজকে প্রধান অতিথি প্রতিটি মুহূর্ত, প্রতিটি রাত তার সঙ্গে কাটিয়েছে, যেটা আমরাও পারিনি। আমরা এই জালিম সরকারের কাছে 16 বার আবেদন নিবেদন করেছিলাম ম্যাডামকে নিয়ে আসার জন্য, ওনারা অনুমতি দেন না। কিন্তু আজকে কি হয়েছে? তা আমি সে শ্রদ্ধাভাজন প্রধান অতিথির প্রতি আমিও নিজেও শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আপনারা উপস্থিত যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যার উদ্দেশ্যে আজকে আপনারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন, সে মরহুম আরাফাত রহমান কোকো শুধু একটি নাম না, আমরা যারা জাতীয়তাবাদী আদর্শের অনুসারী, আমাদের কাছে কোকো একটা ইতিহাস। আপনারা নাসিম ভাই, আজাদ ভাই সহ অনেকে বলেছেন আরাফাত রহমান কোকো মৃত্যু স্বাভাবিক না, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে হাসিনার নির্দেশে। বিদেশে থাকা সত্ত্বেও নানা নির্যাতনের শিকার হয়ে উনি মৃত্যুবরণ করেছেন। আমরাও এর বিচার চাই এবং ইতিমধ্যে।